পৃথিবীর প্রধান ধর্মগুলোর মধ্যে অদ্ভুত সব মিল কেন? মানুষ কেন এবং কিভাবে ধর্মের দিকে ঝুঁকল, কখনো কি ভেবে দেখেছেন? হাজার বছরের বিশ্বাসের শেকড় আসলে কোথায়? আজ আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটি বইয়ের সাথে, যা আপনার চিন্তার জগৎকে নাড়া দেবে। বইটির নাম ধর্ম উৎপত্তির ইতিহাস, আর এটি লিখেছেন মাহমুদুল হাসান নিজামী। এটি সাধারণ কোনো ইতিহাসের বই নয়। এই বইয়ে লেখক দেখিয়েছেন মহান স্রষ্টার পাঠানো প্রধান ধর্মগুলোর মূল বিশ্বাস আর দর্শন আসলে কতটা এক সূত্রে গাঁথা। বিভিন্ন ধর্মের উৎপত্তি, তাদের বিকাশ এবং বিশ্বাসের ভেতরের চমৎকার সাদৃশ্যগুলো লেখক এখানে তুলে ধরেছেন অত্যন্ত নিপুণভাবে। আপনি যদি নিজেকে সত্য সন্ধানী মনে করেন এবং ধর্মের শেকড় আর ইতিহাসের গভীরতা জানতে চান, তবে এই বইটি আপনার জন্যই। এটি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। নিজের সংগ্রহে রাখার মতো অসাধারণ একটি গবেষণা এটি। এই সুন্দর চমৎকার বইটি পাওয়া যাচ্ছে বই বাজারে।